মরে নাই, মরে নাই নবী মদিনায় আছে। খেয়াল, যেই ঘরেতে দাফন হইল নবী মোস্তফায়, ওই ঘরেতেই বাস করিতেন আম্মা আয়েশায়। মারহাবা বলেন। যেই ঘরেতে দাফন হইল নবী মোস্তফায়, ওই ঘরেতেই বাস করিতেন আম্মা আয়েশায়। হঠাৎ কইরা দরজা খানি নষ্ট হয়ে যায়, ঠিক করিতে মিস্ত্রি ডাকেন আলী মর্তজায়। হাতুড় পেরেক নিয়ে যেদিন ঠিক করিতে বসে, ভিতর থেকে মা আয়েশার হুকুম নামা আসে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা কি বুঝিল, মিস্ত্রিরে বইলা দিল, ওরে কষ্ট যেন পায় না নবী উচ্চ আওয়াজে। মরে নাই, মরে নাই নবী মদিনায় আছে। মা আয়েশা বলছে, খবরদার মিস্ত্রি রে, উচ্চ আওয়াজে ঠং ঠং করো না, দরজায় শব্দ হইলে রহমতের নবী রওজার মধ্যে জিন্দা। আমি আয়েশার আকীদা, আমি আয়েশার আকীদা হইল রহমতের নবী জিন্দা। সুবহানাল্লাহ বলেন। আমি আয়েশা জানি রে রহমতের নবী আওয়াজ শুনে কষ্ট পাবে, এই জন্য বলে মা আয়েশা কি বুঝিল, মিস্ত্রিরে বইলা দিল, ওরে কষ্ট যেন পায় না নবী উচ্চ আওয়াজে। মরে নাই, মরে নাই নবী রওজাতে আছে। মরে নাই, মরে নাই নবী রওজাতে আছে। আবুল খায়ের আক্তা ছিলেন নবীর আশেকান, সহায় সম্বল সব হারায়া রওজা পাকে যান। আবুল খায়ের আক্তা ছিলেন নবীর আশেকান, সহায় সম্বল সব হারায়া নবীর কাছে যান। নবীর কাছে রওজায় গিয়ে কেঁদে কেঁদে কয়, 3 দিন হইল ক্ষুধার্ত নবী তোমার মদিনায়, 3 দিন হইল ক্ষুধার্ত আমি তোমার মদিনায়। কানতে কানতে ঘুম পড়িল রওজা পাকের পাশে, স্বপ্নে এসে দয়াল নবী রুটি দিয়া গেছে। কানতে কানতে ঘুম পড়িল রওজা পাকের পাশে, স্বপ্নে এসে নূরের নবী রুটি দিয়া গেছে। পাগলায় রুটি খানা হাতে নিল, মনের সুখে খাইতেছিল।
বলুন আল্লাহু আকবার। পাগলাই রুটি খানা হাতে নিল, রুটি খানা খাইতেছিল, ওরে জায়গা দেখে বাকি রুটি রয়েছে হাতে। মরে নাই, মরে নাই নবী মদিনায় আছে, মরে নাই, মরে নাই নবী রওজাতে আছে।